জামাই, তুমি যতই চেষ্টা করে শাশুড়িকে ওয়াইটিতে ছোট করার চেষ্টা করো, তোমার প্ল্যান কিন্তু সাকসেস হচ্ছে না। তো কাকে নিয়ে কথা বলবো বন্ধুরা, আশা করি বুঝতে পারছো। গলার টোনটা শুনে কীরকম সর্দি সর্দি হয়ে গেছে, মানে বেশ ধকল গেছে কদিন। আর ফাঁকি মারলে চ্যানেলের কি অবস্থা হয় এটা নিজেই বুঝতে পারছি। কিছুদিন আগে মেয়ের এক্সাম ছিল, এক্সামের পর এখানে বেড়ানো ওখানে ঘোরা করতে করতে চ্যানেলটার উপরে একটু নেগলেক্ট করাই হয়েছে, ভিডিও কম করা হয়েছে, সেই জন্য ভিডিওতে ভিউজ রিচ একদম ডাউন হয়ে গেছে, যেটা ইউটিউবে হয় আর কি। ঠিক আছে, করতে করতে আবার হবে, তোমরা পাশে থাকলেই হবে। তো আশা করি বুঝতে পারছো কাকে নিয়ে কথা বলবো। তার আগে নিজের ইন্ট্রোটা দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা। গলা একদম মোটামুটি ভালোই বসে গেছে, বুঝতো, ঠান্ডা গরম ঠান্ডা গরম লেগে লেগে। তো জামাই কন্টিনিউয়াস চেষ্টা করছে যে শাশুড়িকে কিভাবে টেনে ছোট করা যায়, কিন্তু সেটাতেও সাকসেস হচ্ছে না। জামাইয়ের চরিত্র, জামাইয়ের সমস্ত কিছু লোকেদের সাথে ওপেন হয়ে গেছে, জামাইয়ের ফলে কিন্তু কেউ নেই। কিন্তু বেশ কয়েকদিন আগেও সবাই শাশুড়ি মাকে আজেবাজে কথা বলেছিল, ভুল বুঝেছিল। তোমরা আশা করি বুঝতে পারছো। হ্যাঁ, আলপনা রুবি ব্লকে আলপনার কথা সরি সরি আমি রুবির রুবির আন্টির কথা বলছি, রুবি মাসিমার কথা বলছি। কতটা অসহায় একটা মেয়ে হারা একটা মা, কত অসহায়। ভাগ্যিস তার ভাই তার পাশে ছিল এবং একটি ভিডিও দেখলাম, তার ভাই তাকে ডাক্তার দেখানো থেকে শুরু করে সমস্ত কিছু এভরিথিং, চশমা বানিয়েছে, দু হাজার টাকার একটা চশমা। সে নিজে রাজমিস্ত্রি কাজ করা সত্ত্বেও টাইম দিচ্ছে। এই বয়সে যেটা দরকার একটা সহানুভূতির হাত। টাকা তো রুবি আন্টির কাছে যথেষ্ট আছে, যেটুকু আছে ওরা নিজের মতো চলে যাবে। তারপরে যেটুকু কর্তব্য যদি থাকে ভাই ভাইয়ের ছেলে মেয়ে যদি থাকে, মানে আছেই ছেলে, তাদের প্রতি কর্তব্য করবে। তো তারপরে সব অনেকেই হয়তো মনে করবে যে যারাই এখন ওনার পাশে এসে দাঁড়াচ্ছে স্বার্থের জন্য, তো এইটুকুই বা কে করে, এই যে হাত ধরে ডাক্তারখানায় নিয়ে যাওয়া, কারণ ওদের রিলেটিভসরা সবারই যে অর্থনৈতিক অবস্থা খুব ভালো সেটা না, কিন্তু এই সময় ওনার কি দরকার, একটু সাহায্যের হাত, মানে একটু সহায়তা। ওনার মেয়ে থাকলে অবশ্যই কাউকে দরকার ছিল না, কিন্তু হঠাৎ করে মেয়ে যখন সাথ ছেড়ে দিল যেন তেন প্রকারে, হ্যাঁ, তো সেই জন্য ওনার কোনো রিলেটিভস বা কারুর যে কোনো কারুর হাত ধরে হাতটা মানে ধরলেই উনি তার উপর ভীষণ কৃতজ্ঞতা বোধ করেন। যিনি কালকে একটি ভিডিওতে দেখলাম, আমি কালকের ভিডিও মানে আজকে দেখেছি যে তোমরা অনেকে আমাকে কমেন্টস করছো, আমি তো অত পড়তে জানি না, আর আমি তো অত বলতেও জানি না, লিখতেও জানি না, সেই জন্য আমি তোমাদের কমেন্টস রিপ্লাই দিতে পারছি না, তোমরা খুব কষ্ট পাচ্ছ। তাহলে এবার বলো, এই যে বিভিন্ন ধরনের কমেন্টসের রিপ্লাই ওনার কমেন্ট বক্স থেকে আগে গেছে, এগুলো তার মানে উনি কখনো করেনি, এটা একদম ক্লিয়ার, যেটা উনি বলেই দিয়েছে। তো ঘটনাটা হচ্ছে যে যে এইটুকু কাজ পারে না, সে একা একা নিজের বুদ্ধিতে কাউকে একটা চ্যানেল বিক্রি করে দিচ্ছে, এটা কি সম্ভব? বেড়াতে যাওয়ার আগের দিনই একটি ভিডিওতে দেখেছিলাম সবাই যেটা বলছে যে প্রচুর টাকায় চ্যানেল চ্যানেল বিক্রি হয়েছে, কিন্তু ওনারই এক কাছের লোক যিনি ভিডিও ফিডিও করে, ওনাদের বাড়িতেও যখন মারা গেছিলো আলপনা গেছিলো, মাসিমাকে সাপোর্ট করে ভালোবাসে, সে বলেছে চ্যানেলটা রিচ একদম ডাউন হয়ে গেছিলো, সেখানে চ্যানেলের চ্যানেলটাকে সাত আট লাখ টাকায় বা সতেরো লাখ টাকায় কে কিনবে? চ্যানেলটি বিক্রি হয়েছে মাত্র দু থেকে আড়াই লাখ টাকা। দু থেকে আড়াই লাখ টাকায় আজকালকার দিনে কিছু হয় না। যদিও বা সেই টাকাটা কতটা উনি পেয়েছে সেখানে একটা বিশাল কোশ্চেন মার্ক আমার আছে। কারণ ওনার জামাই যা ধূর্ত, জামাই যে যে ক্যারেক্টার সেটা তো ওয়াইটিতে একদম পরিষ্কার হয়ে আসছে। আলপনাকে আলপনাকে তো ঠকিয়েছে, আলপনাকে নেগলেক্ট করেছেই, করে তার শাশুড়ি মাকে নিয়েও মানে উনি যথেষ্ট নেগলিজেন্সি করে নেগলেক্ট করেছে। নিজের স্বেচ্ছাচারিতা, নিজের চরিত্রটাকে বিকিয়ে শাশুড়ি মার থেকে সমস্ত কিছু লুটে পাটে নিজে ভালো থাকতে চেয়েছে এবং শাশুড়ি মার দায়িত্ব থেকে তিনি একদম সরে গেছে, সরে গিয়ে নিজের মতো নিজে লাইফ কাটাচ্ছে। আজকে একটি ফানি ভিডিও দেখলাম, তার যে চেনা জানা কতজনকে নিয়ে উনি আমাদেরকে বলছে যে এবার থেকে এরা ভালো ভিডিও করবে। সেখানে একজন কমেন্ট করেছে যে বাচ্চা বাচ্চা ছেলেমেয়েগুলোকে সত্যিই তো এদের পড়াশুনো নেই, কিছু নেই, ভিডিওর মধ্যে ঢুকে গেছে। তো সেই কারণে আমরা কী ভাবি, বাচ্চা ছেলে মেয়ে মানেই শুধু পড়তে যাবে, পড়তে আসবে, পড়াশুনো সংক্রান্ত কাজ করবে। তো ভিডিওতে প্রচুর সময় দিতে হয়, তার সাথে ভিডিওতে যাচ্ছে বলে একজন ভালো করে কমেন্ট করেছে বাচ্চাগুলোকে যে এই তোদের পড়াশুনো নেই, তোরা এইভাবে ভিডিও করে যাচ্ছিস, আর এই লোকটাকে তো চিনিস, এ দেখবি তোদেরকেও একদিন মানে বে ইয়ে করবে, স্বার্থ ফুরিয়ে গেলে তোদেরকেও একদিন তাড়িয়ে দেবে, যেমন এ বউকে আর শাশুড়িকে করেছে। তার মানে কি এ তার বউকে তাড়িয়ে দিয়েছে, মানে বউকে মানে নেগলেক্ট করেছে? হ্যাঁ, অবশ্য করেই তাই। এই কথাটা ও মারা যাওয়ার সময় সময় প্রচুরভাবে উঠেছিল যে এই এই জামাইয়ের নেগলিজেন্সির জন্য কিন্তু এই মেয়েটি মারা গেছে। হুম, ডাক্তার দেখাবো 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 করে পয়সা খরচা হবে বলে কিন্তু চুপ করে বসেছিল। এবং মারা যাওয়ার পর যতটা দুঃখ পাওয়ার, যতটা মানে ই করার, তার মধ্যে তোমরা দেখেছো কি কদিন পরেই তো বিয়ে নিয়ে চিন্তা করছিল। শুধু নিজেকে বলবে আমি কৃষ্ণ ভক্ত, আমি কৃষ্ণ ভক্ত, তার জন্য আমি কোনো পাপ করতে পারি না। এখন তো আলপনার মানে কথাও মুখে আনে না, এখন অন্য রং মানে রঙিন স্বপ্নেও ভেসে যাচ্ছে। একজন বলেছে তুমি কি ইয়ে করছো, তুমি কি আপনার ওই আলপনা সরি রুবি আন্টিকে একজন ওনার ভিডিও থেকে কমেন্ট করেছে জামাই কোথায়, জামাই কি বিয়ে করেছে? হ্যাঁ, তো সেখানে যখন একসাথে চ্যানেলটি ছিল জামাই বলেছিল না না, মানে নিজেকে ক্লিয়ার রাখছে। হ্যাঁ, কিন্তু বিয়ে যে ও খুব শিগগিরই করবে এখানে কিন্তু কোনো সংশয় নেই। এবং বিয়ে করে নিজের মতো নিজে সে সেটেল হবে। তার আগে যাওয়ার আগে নিজেকে পরিষ্কার করে তার শাশুড়ি মাকে ওয়াইটিতে ছোটো করার জন্য উঠে পড়ে লেগেছে। যে যে রুবি আন্টির কমেন্ট বক্সে গিয়ে রুবি আন্টিকে ভালো বলবে, আলপনাকে ভালো বলবে, জামাইকে খারাপ বলবে, সেখানে গিয়ে বলবে তোমরা কি সব জানতা, তোমরা কি জ্ঞানদা? না, আমরা কিছু জানি না, আমরা সত্যি আমরা জানি না, আমরা জানবো তোমাদের ভিডিও থেকে। এবং ক্লিয়ার করে কথা বলতে হবে। সেখানে তুমি যেটা বলছো সেটা কিছুটাই গ্রহণযোগ্য নয়। আর চোরের মন বোচকার দিকে থাকে। তুমি যদি সৎ ভালো ছেলে হতে তোমাকে তাহলে আজকে আমরা শাশুড়ি মার পাশে দেখতে পেতাম অবশ্য। শাশুড়ি মা, তুমি শাশুড়ি মার পাশে তুমি নেই, শাশুড়ি মাকে কথা দিয়েও তার হাত ছেড়ে দিয়েছো এবং তোমার বিয়ের আগেও তুমি বউয়ের সঙ্গে খারাপ ব্যবহার করেছো, শাশুড়ি মার সাথেও করেছো। একটা অকাল কুষ্মন্ডা অসভ্য ছেলে, শুধু মানে লোকের থেকে স্বার্থ নেবে আর মানে মেয়ে ছেলেদের মতো কুটকাচালি গুটকাচালি করে যাবে।
একদম মানে ফালতু ছেলে। বউ মারা যাওয়ার পরে যে রিভেঞ্জ মেন্টালিটি সে দেখিয়েছে, সবাই বুঝে গেছে যে ওর আসল ক্যারেক্টারটা কী। বউ মারা গেছে, কাজ হতে পারেনি, ও রয়েছে কোন কন্ট্রোভার্সি ক্রিয়েটার ওকে নিয়ে ভিডিও করছে সেই দিক থেকে। আর সমস্ত ব্লগারগুলোকে দেখছি মানে বেছে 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 এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভিডিওগুলোকে দেখবে প্রত্যেকটা ব্লগার, মানে যেই ভিউজ কমে যাবে বেছে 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 এদেরকে ভিডিও দেখবে যে এরা আমাদেরকে নিয়ে কি বলছে না বলছে। আর এই হতচ্ছাড়া জামাই এও তাতে বিরত যায় না। আমি জানি না তাদেরকে ট্যাগ করা হয় বলেই হয়তো তারা সেই ভিডিওগুলোকে দেখে। তো কালকে শাশুড়ি মার একটি ভিডিও দেখলাম, মানে শাশুড়ি মা, ওর শাশুড়ি মা বলতে আমার ঘেন্না লাগে, আমি আলপনার মা বলেই বলছি, রুবি আন্টি বলছি। ডাক্তার দেখাতে ভাই নিয়ে গেছে, ভাইয়ের প্রশংসা খুব করছে, ভাই ওকে দেখছে, ভাই ও সাপোর্ট করছে, ভাই ভাইয়ের বাচ্চারা অনেকেই সেখানে কিছু স্বার্থ দেখতে পাচ্ছে। স্বার্থ দেখতে পেলেও টাকা পয়সা তো উনি খরচা করবেন না যখন আছে। আজকালকার দিনে ভাই মানে অর্থনৈতিক প্রবলেম যাদের থাকে, একটা ডাক্তারের ভিজিট, একটা ডাক্তারের সমস্ত কিছুতে প্রচুর পয়সা খড়ি যায়। সেখানে নিজের পয়সা দিয়ে থাকলেও যদি সাহায্য কেউ না করে তাহলে সে ডাক্তারখানায় যেতে পারে না। এমনিতেই ওনার কোমরে ব্যথা, বিভিন্ন রকমের মানে হার্টের প্রবলেম, বিভিন্ন রকমের, মানে এত টাকার মেয়ে রেখে মেয়ের অ্যাকাউন্টে ছিল, রোজগার করেছে, সেই টাকা থেকে মেয়ে মারা যাওয়ার পরে, মানে বউ মারা যাওয়ার পরে ওই হতচ্ছাড়া জামাইয়ের উচিত ছিল কি না শাশুড়ি মাকে একটু ট্রিটমেন্ট করি না, ও তখন কি করেছে, পুরো তার নিজের নিজের কাছে শুধু টাকা পয়সাগুলো ছড়িয়েছে, নিজের অ্যাকাউন্টে সরিয়েছে। তারপরে চ্যানেল ভাগাভাগি হয়েছে, সেই চ্যানেল ভাগাভাগির মূলেও এই পান্ডা, আর কিচ্ছু না। আমি এটা আর কিচ্ছু মানতে পারবো না। এই পান্ডাই শাশুড়ি মাকে দিয়ে বাধ্য করেছে চ্যানেল বিক্রি করাতে। তারপর সে কি করেছে না, শাশুড়ি মা থেকে সমস্ত কিছু নিয়ে শাশুড়ি মার নামে ওয়াইটিতে বদনাম ছড়াচ্ছে, যাতে সবাই ওকে ভালোভাবে, ওকে ওর ভাই ভিডিও ভালো করে দেখে, এই আর কি। একটি নতুন একটি চ্যানেলে ভিডিও, ফানি ভিডিও দেখছে, একদম ভালো লাগছে না, কারণ অভিনয়গুলো হচ্ছে না, সেটা আবার বলা যাবে না, সেটা বলা বলা যাবে না। আর এদিকে মাসিমা তার ভাইয়ের ভাইয়ের নামে ভালো কথা বলছে, প্রশংসা করছে, সেটাও এর সহ্য হচ্ছে না। এবং অনেকেই তার ভাইকেও বাজে বাজে কথা বলছে। আলপনা সরি রুবি আন্টিকে তো বলেছেই, তার ভাইদেরকেও বাজে কথা বলছে কমেন্ট বক্সে বাজে, মানে ওই আর কি স্বার্থতে করছে, স্বার্থতে করছে, স্বার্থ ছাড়া কেউ করে না, মানুষ এরকমই তো, স্বার্থ ছাড়া করবেটা কেন? স্বার্থ স্বার্থ যেখানে মানে আছে সেখানে তো মানে স্বার্থ ছাড়া মানুষ সত্যি এক পা মানে এই করে না, এক গ্লাস ভাতও খায় না, এটা তো জগতেরই নিয়ম। কিন্তু এই স্বার্থকে পাশে ঠেলেও যদি একটুখানি কেউ কারো হেল্প করে সেটাই তো অনেক। কারণ মাসিমা নিজের মুখে তার ভাইয়ের প্রশংসা করছে যে ভাইয়ের এত ব্যস্ততা, নিজের একটা দিনের কাজ কামাই, যেখানে রাজমিস্ত্রিদের একটা দিন পার ডে যে টাকাটা সেটা অনেক, মানে সেটা মানে লস হলে অনেক লস হলো, তারা মান্থলি টাকা পায় না, ওদের পার ডে হিসেবে টাকা, একদিন কাজ না করলেই সেই টাকাটা লস হলো। তাহলে সেটা বন্ধ করে এ তাহলে ডাক্তার দেখানো এই সে করছে, তো সে যেই করুক, ভাই করুক, বাইরের লোকও যদি করে করছে, তো সেটুকুই বা কী করে, একটা অসুস্থ পেশেন্টকে ডাক্তার দেখাতে নিয়ে যাওয়া। তারপর বললো খারাপ লাগছিল, যে ডাক্তারখানায় একটি মেয়ের সাথে দেখা হয়েছিল, যেহেতু আলপনা কৃষ্ণের কাছে গেছে উনি মনে করেন, সেহেতু হঠাৎ করে একটি মেয়ের সঙ্গে দেখা হলো, মেয়েটি নাকি ওনার সাথে ভিডিও করেছে, প্লাস ওনাকে নাকি পাঁচশো টাকা দিয়েছে। সেই পাঁচশো টাকা উনি বললো যে আমার ডাক্তারের ভিজিট হিসেবে এই পাঁচশো টাকাটাই খুব কাজে লেগে গেছে, খুব কাজে হয়েছে। যারা বলছে চ্যানেলের পুরো টাকাটা উনি নিয়েছে, উনি যদি পুরো টাকাটা নিত তাহলে কি ওনার এইরকম স্বাচ্ছন্দ্য হতো? এইভাবে স্বাচ্ছন্দ্য হতো? উনি তো তাহলে বড় লোক, পাঁচশো টাকা দিলে তখন বলতো না আমি এটা নেবো না, এটা একটা উপকার প্লাস ভিক্ষার সমান, এটা আমি নিতে পারবো না। ওনার কাছে টাকা কম বলেই না উনি এগুলো নিয়েছে। কি বন্ধুরা তোমরা কি বলো? যদি আমার সঙ্গে সহমত হও অবশ্য করেই কমেন্ট সেকশনে জানিও। এবং ওনাকে একজন বলেছে যে যেহেতু উনি কৃষ্ণভক্ত, আলপনার নামে প্রত্যেক দিন ওই মালা গাঁথতে, কিন্তু উনি চোখটাইতেই দেখছেন না, চোখটা দেখানোই ওনার মানে সমস্যা। ওনার জামাই সেসব কিছু মানে করতেই পারেনি। আর ওনার যা শরীর, ওনার যা মানে শিক্ষা দীক্ষা মানে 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 বোধ বুদ্ধি আছে, উনি যে একা কোথাও গিয়ে ডাক্তার দেখাবে, ডাক্তার দেখিয়ে চশমা বানাবে, অতটা স্মার্টও উনি নয়। কেউ না নিয়ে গেলে উনি কী করে যাবে? তো ভাই পাশে এসে দাঁড়িয়েছে, ভাই নিয়ে গেছে, কিন্তু জামাই শুধু নিংড়েছে, এই হতচ্ছাড়া জামাই শুধু নিংড়েছে। দেখো এই এক বছর হতে গিয়ে এই জামাই বিয়ে করলো বলে, বিয়ে করো ঠিক আছে, তুমি কেনই বা এরকম মানে এরকম পুরুষ হয়ে থাকবে, বউ মারা গেলে বিয়ে করতেই পারে। কিন্তু বউ মারা যাওয়ার আগেও শুনেছি চুকচুকানি বাই তার প্রচুর ছিল, এবং চুকচুকানি ভাইয়ের জন্য <clears throat> by ছিল বলেই সে রেজিস্ট্রির আগেও কারোর সাথে চলে গেছিলো। সুতরাং মেয়েটিকে যে সে ভালোবাসতো, মেয়েটিকে যে খেয়াল রাখতো, সেটা কিন্তু একেবারেই মনে হয় না, মনে হয়নি। এখন তো মানে বড় প্রশ্ন আসছে যে আদৌ মেয়েটিকে সে ভালোবেসে ডাক্তার দেখাতে নিয়ে গেছিলো নাকি পুরো নেগলেক্ট, নেগলেক্ট তো মানে মারাত্মকভাবে নেগলেক্ট করেছে, মারা যাওয়ার মতো কিছু ওষুধ ওর হয়নি, ফেলে ফেলে রেখে রেখে ওষুধটাকে গাড়িয়ে দিয়েছে। এর এ হচ্ছে শুধু টাকা, টাকা চেনে, টাকা নেব, টাকা নিয়ে আমি নিজের মতো লাইফ লিড করবো, আমি নেশাপান করব, আমি নিজের ফুর্তি বার্তা সমস্ত কিছু করব, নিজ টাকাটা পুরো নিজের গ্রিপে রাখবো। না বউয়ের পেছনে খরচা করতে চেয়েছে, না শাশুড়ি মা তো দূর, বউই চলে গেছে তো শাশুড়ি মার পেছনে কেন খরচা করবে। জামাইটি একটি অত্যাধিক ধূর্ত, আমি ঠিক চিনেছিলাম, কোনো দিন আমি ঠিক একে একে মানে বলিনি যে ভালো লোক, কোনো দিনও বলিনি একে, কারণ এ যেভাবে মানে <clears throat> video করে করে আলপনার মারা যাওয়ার পর আগে পরে আলপনাকে বেঁচে বেঁচে যেভাবে খাচ্ছিল, সর্বোপরি মানে আলপনার কাজের দিনে যেভাবে এ ভিডিও করে শাশুড়ি মার কান্না দেখে কান্নাটাকে তুলে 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 ভিউয়ারদের কাছে দিয়ে শ্রাদ্ধের পুরো খাওয়া দাওয়া, শ্রাদ্ধের নিয়ম পুরো দমে শাশুড়ি মার কান্না যেখানে সেখানে ক্যামেরা ফোকাস করে ভিউজ কামিয়েছে, তখন থেকে আমি বুঝেছি একটি ধূর্ত অসভ্য একটি ছেলে। অনেক ক্রিয়েটাররা মানে একে নিয়ে একে ঠিক চিনেছিল, একে নিয়ে ভিডিও করেছে যে একটি অসভ্য, এবং অনেক ভিউয়ার্সরাও বলেছে যে ঠিকমতো ট্রিটমেন্ট করেন, ট্রিটমেন্ট করেন করলে আলপনা এত তাড়াতাড়ি মারা যাওয়ার নয়।
তো এটাই হচ্ছে কথা। এখন এই শুধু নতুন চ্যানেল, নতুন এই নিয়ে ব্যস্ত। শাশুড়ি মাকে সে ইংরেজিভাবে খেয়েছে, শাশুড়ি মার সঙ্গে সম্পর্ক তার কোনোদিন ভালো হওয়ার নয়। তো দুঃখী আলপনা যে ব্লগটার, যে চ্যানেলটার নাম রেখেছে, একদম দুঃখী। সারাটা জীবন উনি কষ্ট করলেন, একটু স্বাচ্ছন্দ্যের মুখ, একটু আনন্দের মুখ দেখেছিল মেয়ে, মেয়ে মানে ভিডিও করে যে পয়সাটা আর্নিং করছিল এবং ভালো ছিল, স্বাচ্ছন্দ্যভাবে ছিল, সেই হাতও ছেড়ে দিল। তাই ভাবি মানুষ সত্যি মানে একটা মানুষের কত কষ্ট, সব ছিল মানে মেয়ে থাকা মানে সমস্ত কিছু থাকা, হাজবেন্ড সেই কবে মারা গেছে সব ঠিক আছে, মেয়েটার দিকে তাকিয়ে সারাটা জীবন বাঁচত। সেটাই কথা, মানে মেয়ের সামনে মা মারা গেলে তো ওটা এক্সপেক্ট করা যায় যে মা বাবা বয়স হয় একদিন মারা যায়, কিন্তু এই বয়সে মার সামনে মেয়ে মারা যাওয়াটা, এটা যে কতটা প্যাথেটিক এটা শুধু উনি জানে। আর কিছু বলার নেই বন্ধুরা, যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্য করে পাশে থেকো, সাথে থেকো। টাটা।